আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশের জনগণ যখন বাংলাদেশ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে, তখন বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপির পাতা ফাঁদে পা দিয়েছে। দেখেন, স্পষ্ট কথা, এখানে জামাত অবশ্যই বিএনপির ফাঁদে পা দিয়েছে। না হলে যে জামাত ডক্টর ইউনূসের পক্ষে, ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখার পক্ষে, সেই জামাত এখন রমজানের আগেই নির্বাচন চাচ্ছে। স্পষ্ট কথা এখানে। এখন এখানে প্রশ্ন আছে একটা, এই ফাঁদ যে তৈরি করা হয়েছে এখানে কি আসিফ নজরুল এবং ডক্টর ইউনূস কি সঙ্গী আছে? এইটা আমি প্রশ্ন তুলে দিলাম আপনাকে। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই বুঝবেন জামাত কিভাবে বিএনপির ফাঁদে পড়ল। জামাতের আমির শুরু থেকেই বলবো কিভাবে ফাঁদে পড়লো, অবশ্যই আপনি মানতে বাধ্য হবেন। এবং এইখানে কি আসলে ডক্টর ইউনূসের হাত আছে? আমি শুরু থেকেই বলতেছি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন নির্বাচন নির্বাচন করে অস্থির হয়ে গেলেন, তখন তিনি একসময় বাধ্য হয়ে বলে ফেললেন যে তিনি নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দিলেন, মানে মাঠে নামবে, ডক্টর ইউনূস পতনের আন্দোলনে যাবে বিএনপি, নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দিলেন। ঠিক তারপর যখন পিনাকী ভট্টাচার্য বলেন, সাংবাদিক ইলিয়াস বলেন, এবং বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় বলেন, সব জায়গায় জনমনে বিএনপি মির্জা ফখরুলকে নিয়ে একটা নেতিবাচক মানে খারাপ একটা শুরু হয়ে গেল প্রবলন বা প্রচলনা, যেই বলেন না কেন। তখন মির্জা ফখরুল কিন্তু তোপের মুখে পড়ে চিকিৎসার নাম করে তিনি কিন্তু খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে গিয়েছেন। দেখেন মাঝে কিন্তু মির্জা ফখরুল ছিল না, তার আগে তিনি হতাশ হয়ে বক্তব্য দিয়েছিলেন যে আমরা কখনোই বলিনি আগে নির্বাচন পরে সংস্কার, আপনারা অবশ্যই দেখেছেন। তারপর থেকে কিন্তু মির্জা ফখরুলকে আর খুঁজে পাওয়া যায়নি। এখন মির্জা ফখরুল দেখেন লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে দেখা যখন করলেন, তখন তারা সেখানে প্ল্যান করলেন যে আমাদের এই দাবির সঙ্গে কিভাবে জামাতকে টেনে নেওয়া যায়। তারা আসলে এরকম ভাবে প্ল্যান করলেন। প্ল্যান করে মির্জা ফখরুল কিন্তু ছিল না কয়েকদিন, তখন কিন্তু জামাত ইতিমধ্যেই রীতিমতো আর কি মানে সেই রকম ভাবে ডক্টর ইউনূসের সঙ্গ দিয়ে যাচ্ছে। আপনি যে দেখবেন যেখানেই ডক্টর ইউনূসের পক্ষে থাকার পোস্ট হচ্ছিল সেখানেই 90% লোক ডক্টর ইউনূসকে 5 বছরে ক্ষমতায় রাখতে চায়, এবং বেশিরভাগ কিন্তু এখানে ছাত্র শিবিরের লোক। 90 জনের মধ্যে 88 জনই কিন্তু ছাত্র শিবিরের লোক, জামাতের লোক, আর বাকি 2 জন মনে করেন এনসিপির, গণহারে এটা আর কি। এখন দেখেন মির্জা ফখরুল যখন দেশে ফিরলেন, মির্জা ফখরুল দেশে ফিরলেন, সেখানে কিন্তু জামাতের আমির ছিলেন, আমরা জানতে পেরেছি, এবং জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন। মির্জা ফখরুল হঠাৎ দেশে ফিরলেন, তারপরের দিন আমরা খবর শুনলাম যে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমিরের সাক্ষাৎ বৈঠক। সেখানে কিন্তু দেখেন কৌশলে কিন্তু জামাতের আমিরকে সেখানে ডেকে নেওয়া হয়েছে এবং ডেকে নিয়ে সেখানে জামাতের আমিরকে এমনভাবে হয়তো ফাঁদে ফেলেছেন, ওটা তারা প্ল্যান করে রেখেছিলেন, আগেই রেখেছিল। এখন দেখেন জামাতের আমিরকে হয়তো কি কি বুঝিয়েছে আমি এটা বলতে পারবো না, কারণ আমি এখনো এটা বিষয়ে স্পষ্ট নই। তবে রাজনৈতিক বিশ্লেষক থেকে আমি এটা বলতেছি, সেখানে এমন কিছু কথাবার্তা তাদের মধ্যে হয়েছে বা কিছু বুঝিয়েছে জামাতের আমিরকে, তিনি বুঝে গেছেন, মানে মেনে নিতে রাজি হয়েছেন। এখন তিনি দেশে আসলেন, দেশে এসেই তিনি বলতেছেন, মানে ওইখান থেকে বৈঠক করার পর দেশে এসেই তিনি বলতেছেন যে আমরা রমজানের আগেই নির্বাচন চাই। হ্যাঁ, এটা একটা পয়েন্ট কিন্তু এইখানে আপনাকে ভাবতে হবে যে এর আগে কি ঘটলো বা পরে কি ঘটলো। এখন দেখেন হঠাৎ করেই তো তিনি উড়ে এসে এই কথা বললো না। এতদিন তো তিনি বললেন যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, কোনোভাবেই আগে নির্বাচন চাই না, আগে সংস্কার তারপরে নির্বাচন। এখন হঠাৎ করেই খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে বৈঠক করে তিনি দেশে এসে এই কথা বলতেছেন, তার মানে এখানে অবশ্যই রহস্য আছে। যাই হোক, এখন আসেন দেখেন আসিফ নজরুলের বক্তব্য যদি আপনি শুনে থাকেন তাহলে তিনি বলতেছেন জুনের পর আর কি নির্বাচন যাবে না, তার আগেই শেষ হয়ে যাবে। তার মানে বিএনপির এরকম বক্তব্যের পর কিন্তু মির্জা ফখরুল যে অসন্তুষ্ট জানিয়েছেন, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তিনি অসন্তুষ্ট হয়েছেন মানে নির্বাচন নিয়ে। তারপরে কিন্তু ওনাকে খুশি করার জন্য দেখেন আসিফ নজরুল এই বক্তব্যটা দিলেন। এখন দেখেন, এখন আসেন ডক্টর ইউনূস আসলে কি এই রহস্যের সঙ্গে বা এই পরিকল্পনার সঙ্গে জামাতকে ফাঁদে ফেলার সঙ্গে জড়িত? এই প্রশ্নটা আমি এই প্রশ্নের উত্তরটা দিতেছি, আপনারা কি ভাবছেন এতক্ষণে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে এখন আমি উত্তরটা দিই, দেখেন আপনার সঙ্গে মেলে নাকি মিলবে না। এখন দেখেন ডক্টর ইউনূসকে জনগণ শুরু থেকেই 5 বছরের জন্য ক্ষমতায় চাচ্ছে। ধরেন 90, 100 জনের মধ্যে 90 জন চাচ্ছে। আপনারা যদি ভোট বা যে কোনো পোস্ট দেখেন তাহলে 100 জনের মধ্যে কিন্তু 90 জন চায়। এখন এরকম কোনো কি সরকার আছে, এরকম কোনো কি লোক আছে, ক্ষমতা লোভী নেই, এরকম কোনো কি লোক আছে যে জনগণ যেখানে 100 জনের মধ্যে 90 জন চাচ্ছে সেখানে সে চাচ্ছে না? মানে জনগণ চাচ্ছে 5 বছর ক্ষমতায় থাকুক, কিন্তু ডক্টর ইউনূসের আপনি যদি খবর দেখেন তাহলে তিনি স্পষ্ট করে সেখানে বলে দিতেছেন, জনগণের দাবি উপেক্ষা করে বলে দিতেছেন যে নির্বাচন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। এত দিন থেকে, এই যে 5 মাস থেকেই মনে হয় এই দাবি যে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকে, কিন্তু গত কয়েকদিন আগে তিনি বললেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। তাহলে এটা একটা প্রশ্ন, কিন্তু তিনি কিন্তু আগে থেকে বিএনপি সাপোর্টার, এই আপনি অবশ্যই জানবেন তিনি আগে থেকেই কিন্তু বিএনপি সাপোর্টার। এখন তিনি কি বিএনপিকে সুবিধা দেওয়ার জন্যই এরকম কিন্তু কিছু করতেছেন? যেমন নাহিদ ইসলাম অভিযোগ করলেন যে প্রশাসন এখন বিএনপির দখলে। এই অভিযোগ করার অবশ্যই কারণ আছে। দেখেন ডক্টর ইউনূস কিন্তু বিএনপি সাপোর্টার, আর যদিও তাদেরকে ওনাকে বসিয়েছেন ছাত্ররা, কিন্তু দেখেন যেখানে সবাই দাবি করছে যে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকুক, সেখানে ডক্টর ইউনূস বলতেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন। এইখানে একটা রহস্য আছে এবং আমাদের মনে হচ্ছে আর কি যে এরা সবাই পরিকল্পনা করে জামাতকে ফাঁসিয়েছে, জামাতকে দিয়ে নির্বাচনটা এগিয়ে নিতে চাচ্ছে আর কি, যে রমজানের মধ্যেই নির্বাচন, রমজানের আগেই নির্বাচন। এটা জামাত যখন এই বক্তব্যটা দিবে তখন একটু নেতাকর্মীরা, জামাত ইসলামী নেতাকর্মীরা শান্ত হবে, নির্বাচন মেনে নেবে আর কি। তাছাড়া কিন্তু যখনই 5 বছর ক্ষমতায় থাকুক ডক্টর ইউনূস, এরকম প্রসঙ্গ আসে প্রায় 100 জনের মধ্যে 88 জনই কিন্তু জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের লোক, আর বাকি 2% অন্যান্য রাজনৈতিক দলের লোক থাকে। কিন্তু আপনি চেক করে দেখবেন, যারা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, এই সমস্ত বিষয় চেক করে দেখবেন সবগুলোই প্রায় ইসলামী ছাত্র শিবিরের লোক। কিন্তু এসব উপেক্ষা করেই জামাত ইসলামী জানি না বিএনপির কোন পাতা ফাঁদে পা দিল, কি হতে যাচ্ছে, আপনারা আসলে এই বিষয়ে কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।